নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠে। সুজির ভাপা পিঠে বানাতে কি কি লাগে দেখুন। আমি নিয়ে নেব এই বাটির 3 বাটির মতো সুজি। 3 বাটি সুজি নিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি হাফ বাটির মতো আতপ চালের গুঁড়ো। নিয়ে নিব সামান্য লবণ, নিয়ে নিব 1 চামচের মতো বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলি আমি মিশিয়ে নেব। একটু একটু দুধ দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো 1 বাটির মতো খেজুরের গুড়। সমস্ত উপকরণগুলি আরেকবার ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটি আমার এরকম হয়েছে। আমি এটিকে ঢেকে আধা ঘন্টার মতো রেখে দেবো। আমার আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে ফিরে এলাম। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা আমার এরকম হয়েছে। আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এক হাতা ব্যাটার নিয়ে বাটিতে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো নারকেলের পুর। নারকেল আর দুধ দিয়ে আমি পুরটি বানিয়ে রেখেছিলাম। আবার একটু ব্যাটার দিয়ে দেবো। এরকমভাবে আমি ওপর থেকে কিশমিশ সাজিয়ে দেবো। এরকমভাবে আমি সমস্ত পিঠেগুলি বানিয়ে নেব। আমি এরকম একটি ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি জল। জলটি আমি গরম করে নিয়েছি। বন্ধুরা, যদি হাতের কাছে ইডলি স্ট্যান্ড না থাকে তাহলে এরকম একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে এরকম ফুটো জামও এটি তৈরি করা যেতে পারে। আমি সমস্ত বাটিগুলি এইভাবে সাজিয়ে দেবো। আমি সব বাটিগুলি দিয়ে দিয়েছি। এবারে আমি ঢেকে দেবো। বন্ধুরা, ফিরে এলাম মোটামুটি 20 মিনিটের মতো। তারপরে ঢাকাটি খুলে নিয়েছি। এই দেখুন, পিঠেগুলি আমার মোটামুটি কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটি আমি অফ করে দেবো। এবার আমি পিঠেগুলিকে তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসছে দেখুন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, শীতকাল মানে পিঠে, আর সাথে যদি থাকে নলেন গুড় তাহলে একদম জমে যায়। বন্ধুরা, এই পিঠেটি আমি বানিয়েছি দেখুন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন কত সফট।